ফ্লোরিডা ফার্মসের নতুন জায়গায় আপনাদের দেখাতে নিয়ে আসলাম viewers. Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, এই যে মেইন রোড, এটা ওই দিক থেকে নারায়ণগঞ্জের যে বিসিকের রোডটা ওইদিকে গেছে, আর এদিকে হচ্ছে মুক্তারপুরের ব্রিজের দিকে মুন্সিগঞ্জের দিকে যায়। আর এই রোডের পাশেই হচ্ছে আমাদের ফ্লোরিডা ফার্মস বিডির নতুন যে জায়গা। তো এই জায়গাটা এখানে কিভাবে আমি আসলাম, কিভাবে আমার কার্যক্রম শুরু হলো, এটা আপনাদের বলবো। তো এই পুরো জায়গাটা হচ্ছে আপনাদের সময়ের সাথে সাথে দেখাবো। দুই একরের একটা জায়গা। এখানে নারায়ণগঞ্জের দুই ভাই শৌখিন বাগানি, তারা তাদের প্রিন্ট বিজনেসের পাশাপাশি এই পুরো জায়গাটি তারা নিজেদের বাগানের জন্যেই উন্মুক্ত রেখেছিল। তো সুন্দরভাবে আর কি তারা পুরো বাগানটি সাজিয়েছে। এবং এদিকে কিন্তু তাদের এক্সিস্টিং একটা আমের বাগান, যেটা তাদের বাবা পনেরো বিশ বছর আগে থেকেই এই বাগানটা ডেভেলপ করার চেষ্টা করেছে। তাদের এই পুরো বাগানের মধ্যে বেশ অনেক এমটি স্পেস আছে। আর আমাদের নার্সারির জন্যে এই যে এখানে থেকে যে এমটি স্পেসগুলো আছে তারা আমাদের ওপেন করে দিছে যে লিমিটলেসভাবে আমরা পুরো জায়গাটি নেক্সট ফাইভ সেভেন ইয়ার্স পর্যন্ত তাদের ডেভেলপমেন্টের কোনো প্ল্যান নাই। হ্যাঁ, এই সময়টা পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। আরও পাশে ওইদিকে দুই একর বিশাল জায়গা, তো এমটি স্পেস যেগুলো যেগুলো আছে আমাদের প্রয়োজনে আমরা আমাদের মাতৃগাছগুলো লাগাতে পারবো। তারপরে আমরা আমাদের রুটি স্টকগুলো রাখতে পারবো। নারায়ণগঞ্জের বাইরে যাওয়াটা আমার জন্য এই মুহূর্তে খুব দুষ্কর ছিল। তো এই ভাইদের সাথে কিভাবে পরিচয়, কিভাবে তাদের এই বাগানটি আমার জন্য উন্মুক্ত করে দিল, এই সব জিনিসই আমরা আপনাদের সময়ের সাথে সাথে জানাবো এবং ভাইদের মুখেই আপনাদের শুনতে পারবেন যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় কোনো না কোনোভাবে আল্লাহ পাক আপনার জন্য সাহায্যের রাস্তা উন্মোচন করে দিবে। তো এইদিকে আমরা আমাদের মাতৃগাছ কিছু যেগুলো ওইখান থেকে নিয়ে এসেছিলাম, হ্যাঁ, এই যে এগুলা কিন্তু আস্তে আস্তে মাতৃগাছগুলো আমরা লাগাচ্ছি। তো এই বিশাল জায়গা এক এক দিক থেকে আরেক দিকে। তো ভাইদের কথা মতো আমি পুরো জায়গাটি আর কি যতটুকু ওপেন স্পেস আছে তারা নতুনভাবে কিছু করবে না, আল্লাহর রহমতে আমার ব্যবহারের জন্য যথেষ্ট আর কি। তো এর চেয়ে বেশি পাওয়ার কিছু নাই। আল্লাহ পাকের অশেষ কৃপা, পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার এই মেহেরবানিতে নারায়ণগঞ্জের বাইরে আপাতত আমার যেতে হলো না, তবে ভবিষ্যতে ইচ্ছা আছে যেতে হবে, কিছু করার নাই, যাওয়ার প্রয়োজনে যেতে অবশ্যই হবে আর কি। তো ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, আপনাদের জন্য এই ফ্লোরিডা ফার্মস বিডির কার্যক্রম আমরা শুরু করেছি। আল্লাহ পাক তৌফিক দিলে এটা আপনাদের জন্য চলমান থাকবে।
তারা কিন্তু এই যে এই জায়গাগুলো তাদের রিক্রিয়েশনের জন্যে বিভিন্ন হ্যাঁ রুম টুম করা আছে রেস্ট টেস্ট নেয়ার জন্যে। সুন্দরভাবে তারা খুব পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে তারা এই বাগানটি করেছে আর কি। আপনাদের যে কোনো পরামর্শ খুব সুন্দরভাবে আমাকে বলতে পারবেন, আমি আপনাদের পরামর্শগুলো অবশ্যই শোনার চেষ্টা করি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।